আমার আবৃত্তি আপনাদের যদি ভালো লেগে থাকে এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে শুরু করছি কবিতা train, কবি subho dasgupta. চার বুড়ো মানুষ রোজ বিকেলে আগরতলা স্টেশনে 4 নম্বর প্ল্যাটফর্মে অলস বসে থাকে, গল্প করে। একদিন যখন বয়স কম ছিল, কাজ ছিল, তখনকার গল্প, স্মৃতি। train আসে, train যায়, ভিড় ঠাসা train হাজার মানুষ বুকে নিয়ে চলে যায় রানাঘাট, শান্তিপুর, নৈহাটি, কৃষ্ণনগর। প্রথম বুড়ো ভাবে, একদিন বয়স ছিল, রোজ সকালে ধরতাম 8:42। ট্রেনের কামরায় ডেলি প্যাসেঞ্জারের আড্ডা, তাস, রাজনীতি, মাঝে মধ্যে সদনে বিয়েবাড়ি অথবা পিকনিক। আজও 8:42 আসে যায়, আমারই নাম নেই আর। দ্বিতীয় বুড়ো ভাবে, পুজোর সময় তখন কেমন যেতুম প্রতি বছর বেড়াতে, বউ বাচ্চা নিয়ে পুরী, জয়পুর, আগ্রা, মথুরা। কত কাল আর যাই না কোথাও, যাওয়া হয় না। তৃতীয় বুড়ো ভাবে, ভালোই আছি, ছেলে আর ছেলের বউ যত্ন আত্তি করে, তবু ছেলের মায়ের ছবির সামনে দাঁড়ালে মনে পড়ে বড়দিনের সময় বেশ কবার নিয়ে গেছিলাম ওকে কলকাতার সাহেব পাড়ায়। ট্যাক্সি করে ঘুরিয়েছিলাম পার্ক স্ট্রিট, চৌরঙ্গি। কতকাল কলকাতা দেখি না, বাতের ব্যথাটাও বেড়েছে। চতুর্থ বুড়ো ভাবে, কয়লার ইঞ্জিন ছিল, ট্রেনের জানলা দিয়ে বাইরে চোখ রাখলে চোখে কয়লার গুঁড়ো ঢুকত, তবে ভারী সুন্দর ছিল সেই আওয়াজ।
কোথায় যে গেল সেসব দিন। চার বুড়ো বিকেলের নিভে আসা আলোর নিচে 4 নম্বর প্ল্যাটফর্মের সিমেন্টের বেঞ্চিতে বসে প্রতিদিন ভাবে, প্রতিদিন train যায়, train আসে। কাল দেখলাম তিন বুড়ো। সত্যিকারের train এক বুড়োকে নিয়ে গেছে অচেনা স্টেশনের দিকে। তিন বুড়োর কানে বাজছে।